এমনও তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়।
তাহলে তোমাকে আরো ভালো করতে হবে।
এমনও তো
অবশ্যই অবশ্যই।
তাহলে আমরা এমনি ইয়েস কার্ডটা দিলাম, তুমি পরবর্তীতে অনেক ভালো করে আসতে হবে।
প্রেম হয়, ও চোখের।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মাগুরা থেকে আসছি, মোহাম্মদ রিয়াজ। আমি একটা গান নিয়ে আসছি, ছায়াছবির গান।
একটাই গান আনছো?
চল্লিশ টানস।
এই চল্লিশ। আচ্ছা
আচ্ছা, প্রথম যে গানটা ভালো করতে পারো সেটা শুরু করো।
ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়, তোমায় নিয়ে হাজার বছর, তোমায় নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়। ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়।
আর একটা শোনাও।
আব্দুল হাদি স্যারের গান।
এমনও তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়। এমনও তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়।
ঠিক আছে, ঠিক আছে, তোমার গলা সুন্দর আছে, আমরা রাখছি তোমাকে।
এমনও তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়।
আর শুধু আমাকে দিয়েই কথা বলাচ্ছে। আমি একটা কথাই বলতে চাই যে আমাদের এখনকার জেনারেশনটা তুমি জানো, তাই না?
এমনও তো প্রেম হয়, ও
জি।
তোমার প্রেজেন্টেশনটা কেমন হচ্ছে সেটা তুমি বুঝতে পারছো।
চোখের জলে কথা কয়।
তাহলে তোমাকে আরো ভালো করতে হবে।
এমনও তো প্রেম
অবশ্যই অবশ্যই।
তাহলে আমরা এমনি ইয়েস কার্ডটা দিলাম, তুমি পরবর্তীতে অনেক ভালো করে আসতে হবে।
হয়, ও চোখের জলে কথা কয়।
নাহলে এবার তুমি পার পেলে নেক্সট কিন্তু আর পার পাবে না। ঠিক আছে?
এমনও তো প্রেম হয়।
ওকে।
গানে গানে সেরা, গানে গানে সেরা।